বর্তমানে রাজ্যের প্রায় তিন হাজারেরও বেশি NSQF vocational শিক্ষক রয়েছেন, যারা ষোলোটি সাবজেক্ট সহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিভাগে অত্যন্ত দক্ষতার সঙ্গে সিএসএস ভিএসি স্কিমের অধীনে দুটি করে সেক্টর সহ বিভিন্ন বিষয়ে পাঠদানের কাজে নিযুক্ত রয়েছেন। এই স্কিম কারিগরি দপ্তর বিভিন্ন এজেন্সির মাধ্যমে চালানোর ফলে বর্তমানে এই সমস্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি, পদের স্থায়ীকরণ সহ অন্যান্য সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন এবং পাশাপাশি দাবি এবং আন্দোলনও চালিয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব এই সমস্ত NSQF কন্ট্রাকচুয়াল vocational শিক্ষকরা কেন স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধি সহ অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য। এক নম্বর, এনসিইআরটি ও এই রাজ্য সরকারের সমস্ত নিয়মকানুন মেনে এই সরকারের আমলে স্বচ্ছভাবে নিয়োগ। দু নম্বর, পূর্ণ সময়ের কাজ এবং কাজের ধরন ও প্রকৃতি স্থায়ী, অর্থাৎ স্থায়ী বিষয়ের উচ্চ মাধ্যমিক লেভেলের শিক্ষক। তিন নম্বর, নাইন থেকে টুয়েলভ পর্যন্ত নিজেদের বিষয়ে সপ্তাহে ছাব্বিশটি করে ক্লাসের সাথে উচ্চ প্রাথমিক পর্যায়ে সমস্ত প্রবেশনারি ক্লাস করে থাকেন। তার সাথে যেহেতু আমরা স্কিল বিষয়ের শিক্ষক, তাই সমস্ত ধরনের অফিসিয়াল কাজ ও রাজ্য সরকারের মিড ডে মিল থেকে কন্যাশ্রী পর্যন্ত প্রকল্পের কাজও আমরা সমান তালে করে থাকি। চার নম্বর, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিষয়ের পরীক্ষক হিসাবে আমরা কাজ করে থাকি। তার সাথে নির্বাচনী কাজে পোলিং অফিসার ও দুয়ারে সরকার প্রকল্পেও কাজ করে থাকি। পাঁচ নম্বর, দু হাজার কুড়ি ন্যাশনাল এডুকেশন পলিসি এবং দু হাজার বাইশ সর্বশিক্ষা অভিযান গ্যাজেট অনুযায়ী আমাদের বিষয় অন্যান্য একাডেমিক বিষয়ের সঙ্গে সমান গুরুত্বপূর্ণ এবং বর্তমানে বেকার সমস্যা সমাধানের এই বিষয়ের কোনো জুড়ি নেই। ইতিমধ্যেই আমাদের বহু ছাত্রছাত্রী চাকরিরত এবং স্বাবলম্বী হয়েছে, কারণ আমরা পুঁথিগত শিক্ষার সাথে হাতে কলমে স্কিলের শিক্ষা দিয়ে থাকি ও অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানে অন জব ট্রেনিং করিয়ে প্লেসমেন্টের ব্যবস্থা করিয়ে থাকি। ছ নম্বর, স্কুল শিক্ষায় মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় সমস্ত ধরনের অস্থায়ী শিক্ষকদের স্থায়ীকরণ ও বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধি হয়েছে। কেবলমাত্র সিএসএস ভিএসি স্কিমের আন্ডারে NSQF শিক্ষকরাই প্রাপ্ত থেকে গেছে। সাত নম্বর, অন্যান্য রাজ্যে আমাদের মতো স্কিল শিক্ষকদের ইতিমধ্যেই স্থায়ী শিক্ষকের মর্যাদা দেওয়া হয়েছে। আট নম্বর, এজেন্সি প্রথার জন্য রাজ্য সরকারের অতিরিক্ত ব্যয় হচ্ছে প্রায় মোট বাজেটের থার্টি ফাইভ পার্সেন্ট। তাই এই ব্যয়কে আমাদের বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধির কাজে লাগানো রাজ্য সরকারের কোনো অতিরিক্ত ব্যয়ভার নিতে হবে না। তাছাড়া বেতন কাঠামো ও বেতন বৃদ্ধি হলে তার সিক্সটি পার্সেন্ট ফান্ড কেন্দ্র সরকার দিতে বাধ্য। ন নম্বর, এজেন্সি দিয়ে এই শিক্ষা ব্যবস্থা চালানোর জন্য ছাত্রছাত্রী সহ শিক্ষকরা বঞ্চিত ও শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে। দশ নম্বর, দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সময়কালে সমস্ত ধরনের কর্মী ও শিক্ষকদের বেতন দ্বিগুণ হয়ে গেছে। সেখানে আমাদের বেতন এক টাকাও বাড়েনি, যা এটি পশ্চিমবঙ্গের ইতিহাসের নজিরবিহীন ঘটনা। কারণ দু হাজার চব্বিশ পঁচিশ প্যাবের রিপোর্টে সব রাজ্যে বেতন বৃদ্ধি হয়েছে। এগারো নম্বর, আমরা উচ্চ মাধ্যমিক পর্যায়ের চুক্তিভিত্তিক শিক্ষক, তাই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আমরাও সমকাজে সমবেতনের যোগ্য। বারো নম্বর, দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ এসিপিআই প্রায় চোদ্দ পয়েন্ট বৃদ্ধি হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত ভোকেশনাল NSQF শিক্ষকদের এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি। তেরো নম্বর, তাছাড়াও কেন্দ্রীয় সরকারের তৎকালীন অর্থাৎ দু হাজার সতেরো সালে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুযায়ী ভোকেশনাল NSQF শিক্ষকরাই জাতির মেরুদণ্ড ও রাজ্য সরকার চাইলে তাদের সরাসরি চালাতে পারে। চোদ্দ নম্বর, দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকার দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুযায়ী স্কুল শিক্ষায় NSQF কমপ্লায়েন্ট বিষয় নিয়ে পড়াশোনা না করলে তাদেরকে ইউপিএসসি পরীক্ষায় বসার সুযোগ পাবে না। পনেরো নম্বর, সর্বশেষে NSQF স্কুল শিক্ষায় সমগ্র শিক্ষার অধীনে Vocational Education আগামী তিরিশ সালের মধ্যে সমস্ত সরকারি এবং সরকার পোষিত উচ্চ মাধ্যমিক স্কুলে চালু হবে। বর্তমানে লক্ষ্যমাত্রা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পূর্ণ হয়েছে। সুতরাং উপরের এই সমস্ত পয়েন্টগুলোকে মাথায় রেখে NSQF vocational শিক্ষকদের বেতন কাঠামো এবং বেতন বৃদ্ধি সহ অন্যান্য সুযোগ সুবিধা একান্ত জরুরি। যাই হোক, NSQF টিচার্স অ্যাসোসিয়েশনের এই প্রতিবেদনটি আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং অন্যান্যদেরকে শেয়ার করবেন। চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।